আজ চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। তো বিশ্ব ভালোবাসা দিবস যদি পালন করতে হয় তবে বাসায় সবার সাথে এই ভালোবাসার বিনিময়টা করে নিলে কেমন হয় বলেন তো? আজকের রেসিপিতে থাকবে ভালোবাসায় ভরপুর। আর রেসিপি আমি কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ টিপস অ্যান্ড টিপস থাকছে আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শবেবরাত, শবেবরাতে আজকে মজার রেসিপিও তৈরি করছি আর সবাই ফ্যামিলির আজ আমরা নামাজ পড়ব, তাই আজ হালুয়া রুটি তৈরি করে ফেলতেছি সকাল সকাল। আর এই হালুয়াটা আমি কিভাবে তৈরি করছি দেখে দেখে নেন। এবারে আমি প্যানে ঘি দিয়ে দিলাম, আর ঘি দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজি আর ঘি ভালোভাবে নেড়েচেড়ে একেবারে ভাজা ভাজা করতে হবে। যখনই সুজিগুলো ঝরঝরা হবে ওই অবস্থায় আমি দিয়ে দেব এখানে বলক আসা দুধ। দুধ দেওয়ার পরে এখানে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায়। যখন ঠান্ডা দুধ আপনারা ইউজ করতে যাবেন তবে কিন্তু এটা দলা পেকে যাবে। খবরদার, আপনারা ঠান্ডা দুধ ইউজ করতে যাবেন না, তবে কিন্তু মজার রেসিপিটি ভালোভাবে হবে না। এবার নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা কিশমিশ দিয়ে দেব, দিয়ে দেবো দু তিনটা এলাচি। তারপরে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিষ্টি জিনিসে অবশ্যই সামান্য পরিমাণ লবণ অ্যাড করতে হবে, তবে কিন্তু মিষ্টির ব্যালেন্সিংটা ঠিক থাকে। দেখেন এবার সব কিছু একসাথে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে একেবারে টাইট করে নিতে হবে, তবে কিন্তু এই হালুয়ার রেসিপিটি আমি যেভাবে তৈরি করেছি সেভাবে তৈরি করতে পারবেন। বন্ধুরা চাইলে রেসিপিটি আজকেই তৈরি করে সবাইকে চমক লাগিয়ে দিতে পারেন, আর সবাই অনেক বেশি প্রশংসাও করবে। এবার শুকনো দুধের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লাস্ট পর্যায়ে আবার একটু ঘি অ্যাড করব। অ্যাড করার পরে আমি নামিয়ে তার পরিবেশনও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এরকম সব দারুণ দারুণ রেসিপিগুলো পেতে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন যেন এই পবিত্র শবেবরাতে সবাই এই রেসিপি বাসায় তৈরি করে খেতে পারে, মেহমানদের সামনে দিতে পারে। আজকে আমার বাসায় এসেছে আমার ছোট ভাইয়ের বউ, ছোট ভাই, তার ছেলে, পুরো ফ্যামিলিকে আজকে আমরা এই মজার রেসিপিটি আমরা তৈরি করে খাচ্ছি, সুজির হালুয়াটা। আর এটা আমি পরিবেশন করেছি কিভাবে দেখে বুঝতে পারছেন, লাভ শেপ দিয়ে নিচ্ছি যেন ভালোবাসায় কমতি না থাকে। তাই তো আজকে আমার রান্নার মাঝেও আমি ভালোবাসার প্রকাশ ঘটাচ্ছি। দেখেন না কত সুন্দর লাভ শেপ দিয়ে নিলাম। এভাবে করে সবগুলো তৈরি করে নেব, আর সবগুলো যখন একসাথে অ্যাড করব দেখতে অনেক লোভনীয় লাগবে। উপরে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম একসাথে কুচি করে নিয়েছি, সেগুলো পরিবেশনে দিয়ে দিচ্ছি। আর এটা খেতে দারুণ টেস্ট হয়, যেহেতু ঘি দিয়ে তৈরি করেছি এটা অসাধারণ লাগবে। একবার তৈরি করবেন, এর স্বাদ কখনোই ভুলবেন না। মেহমানদের সামনে এভাবে দিলে অনেক বেশি খুশি হবে। দেখেন আমার ফ্যামিলির সবাই খাওয়ার পরে কী রেট দিল, এটা দেখার জন্য।
খেয়ে দেখো কেমন হয়েছে।
মজা।
অসাধারণ, কোনো কথা হবে না, কমেন্ট হবে।
সুপার।